আজকের ভিডিওটা এমন একটি ভিডিও যে যেসব বন্ধুদের জবা গাছে কোনো রকমেই ফুল এবং গাছের বৃদ্ধি হচ্ছে না, পাতা ঠিকঠাক রয়েছে না, বাড়ছে না, কুঁড়ি ফুল ফল কিছুই আসছে না এবং গাছা গাছ পাতা সবই ভালো আছে কিন্তু ফুল এবং কুঁড়ি দেখা যাচ্ছে না, সেই সব বন্ধুদের জন্য আমি আজকে বিশেষ পরিচর্যা করব জবা গাছের। যে আমার জবা গাছগুলোতে যেমন ফুল এসেছে তেমনই তাদের জবা গাছেও ফুল একদম আসবেই। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, একটুও স্কিপ করবেন না, স্কিপ করলে সেই সব জিনিসগুলো মিস হয়ে যাবে আমি কি কি করছি। তো নমস্কার বন্ধুগণ, আমি অনামিকা আর আপনারা দেখছেন Anamika Garden. তো চলুন, এরকম ফুলের কালার, এরকম ফুলের সাইজ আনার জন্য আজকে আপনারা প্রস্তুত হন আর ফুলগুলো আপনারা দেখুন।
তো চলুন আমি সেই বিষয়ে আপনাদের কাছে এই পরিচর্যা দেখাচ্ছি যে কিভাবে গাছে পরিচর্যা করলে একদমই ফুল আসবেই। তো ফুলগুলো দেখলেন, এরপর আপনারা দেখতে থাকুন, আমি সরাসরি আপনাদের কাছে সেই পরিচর্যা করছি এই গাছটিতে, যে আপনাদের গাছগুলোতে যদি আমি ফুল ফুটাতে পারি তাহলে আমার সাকসেস। আমার কত ফুল ফুটছে সেটা বড় সাকসেস নয়, আমি আনন্দ পাবো আপনাদের কাছে কমেন্টগুলোতে যদি ফুল ফুটে তো আমার সব থেকে বেশি আনন্দ লাগবে। তো সরাসরি সেই আমি চলে যাচ্ছি পরিচর্যায়। তো এই গাছটিতে কি দিবেন কিংবা আপনাদের গাছটিতে কি দিবেন, যে যে বলেছিলাম যে পুরোনো ডাল থাকলে ছাঁটে দেবেন, আর যদি পুরোনো ডাল না থাকে, শিকড় বেশি থাকে তো তাহলে reporting করে দিবে। এই জিনিসগুলো তো করতেই হবে। এরপরে পরিচর্যা, পরিচর্যা কি করবেন না, এক চামচ ডিএপি সার যে কোনো দোকানে যেয়ে পাবেন, এক বললেই দিয়ে দিবে, বেশি দাম না, তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা দাম। আর দু চামচ অনুখাদ্য দিবেন, অনুখাদ্য ওটাও চল্লিশ টাকা কিলো, যে কোনো সারের দোকানে গেলেই পাওয়া যাবে সেইগুলো। আর ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার যাই আপনাদের কাছে থাকুন, কিংবা গোবর সার, এই গোড়াটাতে দু মুঠো করে দিয়ে দিবেন। এরপর আপনারা বলবেন যে একবার দিলেই হবে না, এটা আপনাদেরকে সাত দিন অন্তর অন্তর দিতে হবে। সাত দিন অন্তর অন্তর দিবেন, তিনবার দেয়া হলে দেখবেন আপনাদের গাছ একদম সুস্থ সবল, পাতা সুন্দর। আমার গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটি এরকম হয়ে যাবে। তারপরে কি হবে না, কুড়ি এবং ফুলে ভরে যাবে। দেখুন আমার পরিচর্যাটা করে দেখুন, একদম সুন্দরভাবে আপনারা রেজাল্ট পাবেন। কারণ আমি কোনো গোপন জিনিস রাখি না ভিডিওতে, কারণ আমি কতটা কতটুকু করছি সেটা সাকসেস নয়, আপনাদেরকে যদি আমি করাতে পারি সেটাই আমার সাকসেস। যে পরিচর্যাটা করে দিয়েছি না বন্ধুরা, দেখবেন এই গাছটার ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো, এর রেজাল্ট কী হচ্ছে, কত কুঁড়ি আর ফুলে ভরে যাবে। তো ভিডিওটা আপনারা দেখলেন, এই পরিচর্যাটা অবশ্যই করবেন আর করে দেখুন গাছগুলোতে আমার মতো সাকসেস পাচ্ছেন কি না। তো আজকে আর ভিডিওটা বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে সমস্যা নিয়ে আপনাদের কাছে উপস্থিত করব। আর ওরকমভাবে আপনারা কমেন্টে লিখবেন, তাতে আমি বুঝতে পারবো আপনাদের জবা গাছগুলোতে কী হচ্ছে। তো ভিডিওটা পছন্দ লাগে যদি আপনাদের, তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।